নারায়ণপুর, আমতা এবং পাঁশকুড়া এই অঞ্চল, এইদিকে দাও, সব এদিকে দাও, জলটাকে দেখাও কিভাবে জল যাচ্ছে। এক্ষুনি সব তোমরাও ডুবে যাবে, এক্ষুনি সরে যেতে হবে। এইটা কালকে রাত্রে এই জলটা আবার ছেড়েছে, নতুন করে, নতুন করে ছেড়েছে এই জলটা। আজ দুটো পর্যন্ত উদয়নারায়ণপুর, আমতা, পাঁশকুড়া অনেক জায়গা আমরা কন্ট্রোল করলেও এই জায়গাগুলো ডুবে যাবে। আমি বলবো ডিএমকে এক্ষুনি এখান থেকে লোক শিফট করাতে। দুই হচ্ছে যাদের কাঁচা বাড়ি ভেঙে গেছে তাদের লিস্ট আমাকে দিতে। তিন হচ্ছে যাদের জমি নষ্ট হয়ে গেছে, শস্য নষ্ট হয়ে গেছে, সরো সরো, জলটা দেখতে দাও, জলে ডুবে যাবে এক্ষুনি। কৃষি জমি যাদের আছে বা শস্য আছে তারা চিন্তা করবেন না, তারা শস্য বিমার টাকা পাবেন, পাবেন শস্য বিমার টাকা। আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে, আপনাদের যা সাহায্য করার করবে। এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং ডিভিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা, আমার মনে হচ্ছে চার লাখ চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে, যা কোনোদিন জীবনে হয়নি। কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কেটেছি, আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি, আমরা কপালেশ্বর কেলেঘাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি। ঘাটাল মাস্টারঘাট প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে, সেটাও আমরা ডিপিআর তৈরি করছি, আগামী দু বছরের মধ্যে করে দেবো। কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে, আর ডিভিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে, কেন কেন্দ্রীয় সরকার ডিভিসি ড্রেজিং করবে না, ডিসিল্টেশন করবে না? ডিভিসির জলে কেন বাংলা ডুববে? আমি জানতে চাই, আমরা কৈফিয়ত চাই। ফরাক্কায় ড্রেজিং করে না, বাংলা ডোবে, বিহার ডোবে। আর ডিভিসি ড্রেজিং করে না, বাংলা ডোবে। বাংলায় জল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে, এটা তো ঠিক নয়। বাংলা একটা নৌকার মতো, আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে, ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে, আলিপুর দুয়ারে ঢুকবে, কুচবিহারে ঢুকবে, নর্থ বেঙ্গলে ঢুকবে। আর মালদার ওদিকে গঙ্গার ইরোশন, মুর্শিদাবাদে, আর দক্ষিণবঙ্গ ডুবছে ডিভিসির জলে। এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে। এই জায়গাগুলো ভেজা ছিল না, অনেকটা দূরে ছিল, আমাকে এসপি বললেন, ডিএম বললেন, এটা এক্ষুনি হয়েছে। এবং দেখুন এক্ষুনির মধ্যে এতটা ডুবে গেছে। আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না, জল আর আগুনে ঝুঁকি নেবেন না। অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন, তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনারা আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান। আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ দেওয়ার, কোনো যেন রিলিফে অভাব না হয়। প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন, আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে, কেউ যেন অসুবিধায় না পড়ে। আমি মেদিনীপুর পশ্চিম, হুগলি, হাওড়া এবং হাওড়া যাবো আমি এবার। মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত। বিদেশির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে। আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায়। আবার ছেড়েছে, মানে পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়। বৃষ্টি হয়েছে তিন চার দিন, কিন্তু এটা ম্যান মেড ফ্লাড। আমি আবার আপনাদের বলছি, আমি এখানে যারা আছেন, এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে। আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে। সামনে থেকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন, ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোড়ে। প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান। জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব, আগুন যেমন হু হু করে ডুবিয়ে দেয়। আমরা পাঁশকুড়া থেকে, আমি ডেবরাতেও জানি হয়েছে, ডেবরা আমি দেখতে দেখতে এলাম। ডেবরা আমি ডিএম কে বলবো, পশ্চিম মেদিনীপুরের ডিএম কে বলতে ডেবরার রিলিফ গুলো পাঠাতে, এমএলএ কেও একটু কনফিডেন্স নেবে, জেলা পরিষদকে, এবং কেশপুরটাও দেখে নিতে। ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুরালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম, সেটাও দেখে নিতে, এবং পাঁশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে। কোন রকম যাতে লোকে না বলতে পারে যে আমি রিলিফ পাইনি। আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব, দেব এবং এসপিদের এটা দেখার জন্য। খরচা করুন, মানুষকে দিন, তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না। আমি এখন যাচ্ছি উদয়নারায়ণপুর আমতাকে অ্যালার্ট করতে, কারণ ওখানকার অবস্থা খুব খারাপ। আপনারা যেতে পারলে একদম গায়ের জন্য করছে না। আমি তো দশ বছর ধরে ফাইট করছি, আজকে আমি তেরো বছর ধরে দেখছি, কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসেক, এবার ছেড়েছে, ওরা ছেড়েছে চার লাখ, তেনুঘাট পঞ্চায়েত ছেড়েছে আরো দেড় লাখ, সাড়ে পাঁচ লক্ষ। This is very unfortunate. I do not know why central government is not this dredging for D V C. Their reservation power now it came down about thirty-six percent only, and all the water they release for Bengal. Why Bengal will be man-made flooded because of central government irresponsible acti- activities? I am sorry, this is not Bengal water. This is the Jharkhand water from Tenughat Panchayat, and this is the water coming from central government organization, the D V C. Because
বারবার সতর্ক করছেন, বলবো উদাসীন, বারবার সতর্ক করছেন আপনি বহু বছর।
না না, এটা নিয়ে বড় আন্দোলনে যেতে হবে, এটা নিয়ে আমরা বড় আন্দোলনে যাব।
হাত হাত করে ম্যাম ढाई লাখ একদমই ছেড়ে দিয়েছে ম্যাম, টেনে।
These are the relief camps, ma'am, যে চলছে।
তোমরা যে দূরে দূরে লোক আছে, যারা বাড়িতে আছে, তাদেরও খাবার দিচ্ছ?
ম্যাম ম্যাম আপনার ইনস্ট্রাকশন মতনই ম্যাম, আপনি যে বলেছেন যতগুলি প্রেগনেন্ট লেডিজ আছে ম্যাম, যার এক্সপেক্টেড ডেলিভারি ম্যাম এক দু দিন মধ্যে আছে, সবাইকে ম্যাম শিফট।
হ্যাঁ, বাচ্চাদের, প্রেগন্যান্ট লেডিদের আর বাচ্চাদের।
হ্যাঁ, প্রেগনেন্ট লেডিজ ম্যাম, হ্যাঁ, শিফট করা হয়েছে ম্যাম। প্লাস ম্যাম যে ডায়ালিসিস পেশেন্ট।
কিন্তু আজকে দেখবে যদি বাঁধ এখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ আজকে কিন্তু জলের স্রোতটা খুব বেশি। আজকে পূর্ণিমা আছে, ভরা কোটাল, তার মধ্যে আরো জল ছেড়েছে।
হ্যাঁ ম্যাম,
তোমাকে এখনো তিনটে দিন খুব ওয়াচে রাখতে হবে।
ম্যাম, আমাদের এখানে নৌকা আছে ম্যাম, আমি সেটাই ব্যবহার করছি ম্যাম।
আর একটা হচ্ছে মহালয়ের দিনটা যদি বৃষ্টি না হয় ঠিক আছে, কিন্তু বৃষ্টি হলে কিন্তু অমাবস্যা মহালয়া কোটাল আছে, যে কোনো সময় গাড়িতে উঠে যাবে রাস্তা।
জি ম্যাম, আরো আরো ম্যাম।
কেন বুঝতে পারছো না? জল কাউকে অপেক্ষা করে না। যে স্রোত হয়েছে, তোমার রাস্তায় যে কোনো মুহূর্তে জল আসবে। যাদের যেখানে দাঁড় করে রেখেছো নিয়ে এসো। এই দিকটা অতটা হয়নি না, এই তো রাস্তায় উঠে যাবে। হ্যাঁ, সেটা তো এক্ষুনি
मैडम मैडम आप पीछे, मैडम सीएम मैडम यहाँ पे उतर गई है क्योंकि पानी वो हो रहा है, तो आप फटाफट पीछे आ जाइए, फटाफट पीछे आ जाइए, पीछे आ जाइए।
তো রাস্তায় উঠে যাবে। হ্যাঁ, সেটা তো এক্ষুনি
मैडम मैडम आप पीछे, मैडम सीएम मैडम यहाँ पे उतर गई है क्योंकि पानी वो हो रहा है, तो आप थोड़ा फटाफट पीछे आ जाइए, फटाफट पीछे आ जाइए, पीछे आ जाइए।
একটু সাইড হয়ে যান।
গ্যাপটা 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 বড় গ্যাপটা
ফেলবেন না।
একটু গ্যাপ ঠিক আছে, ঠিক আছে, আপনি আপনি ছাড়ুন।
ফেলবেন না। টুইন স্টিল মার্কেট।
দিদি বলুন, আমরা প্রতি বছর বন্যায় জানি, ঝাড়খণ্ড ছাড়ছে তো।
বালি বালি।
হ্যাঁ,
ভাই দাঁড়া, ভাই দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া।
একটা তিরপল পর্যন্ত আসেনি, একটা কিছু খাবার আসেনি, একটা তিরপল আসেনি।
দূর থেকে
আপনি আগে যাও, পড়ে যাবে রুগী, প্রেসার হাই প্রেসারের রুগী, ঠেলবেন না।
না না,
আমি দিদিকে
এই প্রথম ডেলিবারেটলি আমি বারবার ফোন করেছি, বারবার বলেছি, তা সত্ত্বেও সেন্ট্রাল গভর্নমেন্টের ডিভিসি এবং ঝাড়খণ্ড গভর্নমেন্টের তেনুঘাট এবং পঞ্চায়েত থেকে পুরোপুরি নিজেদের রাজ্যকে বাঁচিয়েছে আর বাংলায় পুরো জল ছেড়ে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ আজকে বন্যায় আক্রান্ত। জলের স্রোতটা দেখুন, স্পিডটা দেখুন, যে কোনো মুহূর্তে ডুবে যাবে সব।
মানুষ রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে দিদি অনেকেই।
রিলিফ ক্যাম্প করা হয়েছে, ওরা বাড়ি ঘর ছেড়ে যেতে চায় না।
অল্প খরচে সেরা মানের প্রতিষ্ঠিত কলেজ থেকে জিএনএম নার্সিং কোর্স করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অনুমোদিত টেরাই নার্সিং ইনস্টিটিউটে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে এখানে অত্যন্ত যত্ন সহকারে জিএনএম নার্সিং কোর্স সম্পূর্ণ করানো হয়। আজই টেরাই নার্সিং ইনস্টিটিউটে জিএনএম নার্সিং কোর্সে ভর্তি হয়ে যান। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন double nine double three one seven double six five six এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ করুন nine seven three four nine six five two one four এই নাম্বারে। Website H T T P S W W W dot Terai nursing dot com.